মানুষের ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে মানুষ ভালোবাসে, তৃণমূল কংগ্রেসের সরকারের উপরে যে মানুষের আস্থা আছে, তার আজকে বহিঃপ্রকাশ। যেভাবে মানুষ উল্লাস করছে, যেভাবে তৃণমূল কংগ্রেস সহ সাধারণ মানুষ এই জয়ে আনন্দিত, এটা লক্ষ্মীর ভান্ডার মায়েদের আশীর্বাদ। আমাদের যারা 100 দিনের মানুষের যাদের টাকা আটকে ছিল, নরেন্দ্র মোদী তার বিরুদ্ধে, এই 420 যে প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে রায় দিয়ে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে ইন্ডিয়া জোট এবং তৃণমূল কংগ্রেসকে এই রায় দিয়েছে জনগণ বিরাট খুশি।
5 তারিখ শুভেন্দু অধিকারী বলেছিলেন লাড্ডু বিতরণ করবে ক্যানিংয়ে, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী একটা বড় পাগল হয়ে গেছে, অনেক বড় বড় কথা বলেছিল, সন্দেশখালীতে গিয়ে মা বোনদের উস্কেছিল, ডায়মন্ড হারবার, কখনো মগরাহাট, বিভিন্ন জায়গায় গিয়ে হুঙ্কার দিয়েছিল এবং উনি লাইভ করে বলেছিলেন যে উনি নাকি 5 তারিখে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে, পশ্চিমবঙ্গকে হারিয়ে দিয়ে ক্যানিংয়ের বুকে এসে নাকি লাড্ডু বিতরণ করবে। আমি আপনাদের মাধ্যমে, লাইভের মাধ্যমে বলবো, এই ওর বাপের বাড়ি থেকে এক বাপের যদি ছেলে হয়, ক্যানিংয়ে এসে লাড্ডু বিতরণ করুক।
সারা বাংলাতে, সারা বাংলা জুড়ে এই যে সবুজ ঝড়,
এরা জুমলা পার্টির বিরুদ্ধে, জুমলা পার্টির বিরুদ্ধে উন্নয়নের প্রতিফলন। মানুষ যে উন্নয়ন চায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রত্যেকটা মানুষের কাছে আসে, ধান্দাবাজি নয়। ভোটের সময় সেই বসন্তের কোকিলের মতো উড়ে এসে বলবে মোদির গ্যারান্টি, এই যে ফাউ 420 গ্যারান্টি, তার বিরুদ্ধে মানুষ ভেবেছে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তাই আমরা তৃণমূল কংগ্রেস এই বিরাট জয়।
Mamata Banerjee, Mamata Banerjee. ক্যানিং সহ জয়নগর লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষের জন্য কি বার্তা দিবেন?
আমি ক্যানিং পশ্চিম সহ জয়নগর লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভা লক্ষ লক্ষ, প্রায় 15-20 লক্ষ মানুষ ভোটার, তাদেরকে আমি ক্যানিং পশ্চিমের একজন নাগরিক হিসাবে, বিধায়ক হিসাবে আমি বলবো শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। এই জয় মা মাটি মানুষের জয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে শান্তি বজায় রাখার জন্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সর্বধর্মের মানুষ আমরা একসাথে পশ্চিমবঙ্গের উন্নয়নকে আরো ত্বরান্বিত করব। আপনারা মাথা ঠান্ডা করবেন। বিজেপি, ওদের কর্মীরা, ওদের বড় বড় গুন্ডারা অনেক কথা বলেছিল, কর্মীরা আমাদের রেগে আছে, হয়তো মাথা গরম করে আছে। আমি তাও বলবো ঠান্ডা করুন। আগামী 26-এ বিধানসভা নির্বাচন আছে, এই বিধানসভা নির্বাচনে পুরোপুরি বিধানসভা নির্বাচনে বিধানসভার কাছে বিরাট জয় বিজেপি। তাই আমাদের জয় তৃণমূল কংগ্রেসের পক্ষে। সবাইকে আমরা